কিছু কিছু সময় মনে হয় অনলাইন জগৎটাই ছেড়ে দেবো ভাই। ধৈর্য ধরতে ধরতে দেয়ালে পিঠ ঠেকে গেছে। ধৈর্য ধরার একটা সীমা আছে, কিন্তু আমার সেই সীমাটা হারাই ফেলাইছি ভাই। তারপরও দু চোখে যখন স্বপ্ন ভেসে আসে যে না, অনলাইনে যখন আইছি তখন আমিও সাকসেস হব, আমিও একদিন সাকসেস হয়ে সবাইকে দেখাতে পারবো। তার চেয়ে বড় কষ্ট যখন মানুষ আমাদের দেখে, আমাদের দেখি অনেক রকম প্রশ্ন করে, ভাই তোমরা কয় টাকা পাইছাও, ব্যাংকে কত জমা হলো। আমি ভাই এদের কিভাবে বুঝাবো যে এখনও আমাদের টাকা আসা শুরু হয়নি। সবচেয়ে বড় মানুষের খোঁটা, মানুষ আমাদের গীবত করে, আমাদের খোঁটা দেয়, আমাদের টিকটকার বলে, বিভিন্ন রকম কথা বলে ভাই। এই জন্য মাঝে সাঝে মনে হয় যে আর ভিডিওই করবো না, অনলাইনে থাকবোই না, নিজে সাদাসিধেভাবে জীবন পার করবো। তারপরও ভাই ওই যে বললাম, দু চোখে স্বপ্ন ভেসে ওঠে, এইটাই বাস্তব। একটা কন্টেন্ট ক্রিয়েটার একটা ভিডিওর পিছনে যে পরিমাণ কষ্ট করে, যে পরিমাণ খাটে, তার পরিশ্রম, সে যখন সাকসেস হয় তখন তার চোখে আনন্দে উল্লাস ভেসে ওঠে ভাই। এইটাই হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটারের জীবন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত শেষ। এই কথাগুলো যদি তোমার কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দেওয়া, লাইক দিলে খুশি হব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।